আসসালামু আলাইকুম মানিক ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনেছি আপনাদের কাছ থেকে দুবাই ইম্পোর্টেড অনেক ল্যাপটপ এসেছে।
জি ভাইয়া।
আর এখন তো বর্তমান কাস্টমার HP EliteBook সিরিজে 840 G3 G4 চায়, এগুলো কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ ভাইয়া, অ্যাভেলেবেল আছে এগুলো আমাদের।
দেখান তো দেখি ভাইয়া।
হ্যাঁ দেখুন, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, ওপেন বক্স ল্যাপটপ।
এগুলো কি ওপেন বক্স ল্যাপটপ?
জি ভাইয়া, ওপেন বক্স ল্যাপটপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো ভাইয়া একটু খোলেন তো দেখি, ফ্রেশ আছে?
জি ভাইয়া, একদম ফ্রেশ, একদম নতুনের মতো। দেখুন কতটা সুন্দর।
ওয়াও, কতটা সুন্দর, দেখুন কতটা ফ্রেশ, উফ চোখে লাগার মতো একটি ল্যাপটপ। দেখি এটার মডেলটা কোনটা ভাইয়া,
এটা HP EliteBook সিরিজের 840 G4, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD।
কনফিগারেশনটা একটু বলবেন? কেউ যদি আপনাদেরকে 4-5টা অর্ডার করে তাহলে কি পাবো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এক পিস চাইলে এক পিসও পাবেন, আর 100 পিস চাইলে আপনি 100 পিসও অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো G3 আছে? HP EliteBook সিরিজের G3 দেখান তো দেখি, ফ্রেশ আছে?
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই আছে। জি ভাইয়া একদম ফ্রেশ, দেখুন কতটা ফ্রেশ।
দেখুন সম্মানিত কাস্টমার, কতটি ফ্রেশ, কতটি ফ্রেশ ল্যাপটপ। HP EliteBook সিরিজের 840 G3, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display, কতটি লুকেটিভ একটি কালার, সিলভার কালারের এই ল্যাপটপটি। তো ভাই এই ল্যাপটপটি কাদের জন্য দরকার বেশি, কাদের জন্য বেশি সুইটেবল মনে হয় আপনার কাছে?
বর্তমান গুগল টপে আছে আপনার ডিজিটাল মার্কেটিং। আপনারা যারা ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, শিখবেন, শিখতে চাচ্ছেন, অনলাইন বা অফলাইনে শিখতে চাচ্ছেন, তাদের জন্য এক কথায় এই ল্যাপটপটি বেস্ট।
এছাড়াও কি গ্রাফিক্স ডিজাইনাররা এই ল্যাপটপটি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে।
আপনি পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে। কত দিয়ে পাচ্ছি ভাইয়া আমরা?
এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পাচ্ছেন অফার প্রাইসে অনলি 20,500 টাকা।
অনলি 20,500 শুধু?
জি ভাইয়া, শুধু আপনাদের জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি অফার প্রাইস না রেগুলার আমাদের প্রাইস?
জি ভাইয়া, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 21,500, আমরা অফার প্রাইসে দিচ্ছি 20,500 টাকায়।
তার মানে আমরা 1000 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি অলরেডি। আচ্ছা আচ্ছা, তারপর HP EliteBook সিরিজে 840 G4 এর প্রাইসটা?
এটা ভাইয়া আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 24,500 টাকা, আর অফার প্রাইস হচ্ছে 23,500 টাকা মাত্র।
আচ্ছা সম্মানিত কাস্টমার, আপনারা আসুন, ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দিতে চেষ্টা করব। ল্যাপটপের সাথে, প্রতিটি ল্যাপটপের সাথে আমরা কি কি পাচ্ছি ভাইয়া?
আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করলে পাচ্ছেন আপনি অরিজিনাল চার্জার, মাউস আর একটা সুন্দর ব্যাগ।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার কিভাবে আপনাদের ঠিকানাটা পাবে?
আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম জিইসির মোড় সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলা 17 নম্বর দোকান, AJ TECHNOLOGY। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।
আমাদের কাছে শুধু HP EliteBook সিরিজের 840 G3 G4 নেই, আমাদের কাছে G5 আছে, G6 আছে। সো আপনারা শীঘ্রই আমাদের শপে, আমাদের শোরুমে ভিজিট করে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে।
এটার মধ্যে।